আসসালামু আলাইকুম। আমি আসলাম আমাদের গ্রামে। এই যে দেখেন, একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। বিষয়টা কি আমি দেখাইতেছি এবং বলতেছি। এটা হলো একটা নদী, দেখেন। এই যে দেখেন, এটা হলো আমাদের গ্রামের, দেখেন, এটা একটা কালভার্ট সেতু। না দেখেন কত সালে তৈরি করছে। এই যে দেখেন কত টাকা বাজেট। এই দেখেন 70,29,578 টাকা এটা বাজেট। দেখেন বিষয়টা কি, এটা দুপাশে দেখেন যে কালভার্টটা, এই যে নদীটা, এটা কোথা থেকে শুরু হয়েছে দেখেন। খালের ওপর 15 মিটার সেতু নির্মাণ। আচ্ছা, 15 মিটার করছে, দেখেন। এটা বছর বছর এই যে এইটুক ইটের সোলিং দিছে, দেখেন। এই সময়ের ভিতরে এটা ভাঙে, বৃষ্টির কারণে ভেঙে যায়, মানুষের যাতায়াতে আরো সমস্যা হয়। এই কিছুদিন আগে, 1-2 মাস আগে দেখেন, এটা মাটি দিয়ে সাইড দিয়ে ঠিক করছে। এই যে দেখেন ব্রিজের অবস্থা। এটা দিয়ে যে মূলত যে চকের মানুষ যাতায়াতে সহজ হয়ে, দুইটা গ্রাম আছে আরো। এই যে দেখেন কি অবস্থা, কত টাকা বাজেট দেখেন। এই যে ব্রিজে ওঠার জন্য এই পাশে ইট দিয়ে করছে।
এখানে ভেঙে যাচ্ছে। এটা আমাদের বাংলাদেশ। দেখেন ভেঙে যাচ্ছে। আর এই যে দেখেন যে এই কলমটা, এই কলমটা মূলত এই জায়গা থেকে না দিয়ে এটা যদি আরও 10 হাত এদিকে দিত, তাহলে আর হয়তো বা সাইড দিয়ে যে ভাঙাটা ভাঙে ওইটা হয়তো বা না ভাঙতে পারতো। এটা আমাদের বাংলাদেশ, বাজেট কত, কাজ করছে কি দেখেন। দেখেন এই যে এখন বৃষ্টির দিন, এখন এটা ইটের যে ইয়েটা, এটা আরো তাড়াতাড়ি ভাঙবে। দেখেন, যাই আমি কোনো কারো মানে।